ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে পালনে উদ্যোগী হল raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়। সরকারি নির্দেশ অনুযায়ী হেপাটাইটিসকে রুখতে এই অভিনব কর্মসূচি গ্রহণ করল প্রাথমিক বিদ্যালয়টি। বরাবরই অন্যরকম কর্মসূচি পালন করে থাকেন এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। তারই অঙ্গ হিসেবে শনিবার থেকে আগামী 10 আগস্ট পর্যন্ত এই কর্মসূচি নিয়মিত পালন করবেন বলে জানিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। হেপাটাইটিস বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় পৌঁছে গেছে, সেখান থেকে বাঁচতে দরকার গণসচেতনতা। সেই উদ্দেশ্যে এদিন বিদ্যালয়ের পড়ুয়াদের শিক্ষক শিক্ষিকারা এই রোগ সম্পর্কে সচেতন করেন। অন্য কারো এঁটো খাবার জল না খাওয়া, কারো ব্যবহৃত মাস্ক ব্যবহার না করা, অপরের ব্যবহৃত তোয়ালে ব্যবহার না করা, এসব মেনে চলার পরামর্শ দেওয়া হয় তাদের। যেহেতু হেপাটাইটিস জলবাহিত ও খাদ্যবাহিত রোগ, তাই এই দিকগুলি মেনে চললেই এই প্রতিকার করা সম্ভব বলে আশাবাদী তারা। এই কর্মসূচির ফলে ছাত্রছাত্রীরা হেপাটাইটিসে আক্রান্ত হবে না এবং ভবিষ্যতে হেপাটাইটিস মুক্ত সমাজ গঠনে এটি সহায়ক হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান কি বলেছেন শুনুন।
আজ raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে অবজারভেশন শুরু হলো। ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে আগামীকাল থেকে শুরু হচ্ছে, কিন্তু আমাদের বিদ্যালয় 10 তারিখ থেকে শুরু 10 তারিখ পর্যন্ত, 10ই আগস্ট পর্যন্ত হবে, যেটা শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী। হেপাটাইটিস রোগে বর্তমানে হচ্ছে ভারতবর্ষে প্রায় 9 কোটির মতো শিশুরা আক্রান্ত রয়েছে, 9 কোটি মানুষ আক্রান্ত হয়ে আছে। এটি জলবাহিত এবং খাবারবাহিত রোগ। শিশুদের মধ্যে আজকে আমরা হেপাটাইটিস অবজারভেশন ডেতে আমরা বাচ্চাদেরকে শেখালাম, তাদেরকে অপরের এঁটো খাওয়া উচিত নয়, বা অপরের ব্রাশ ব্যবহার করা উচিত নয়, তোয়ালে ব্যবহার করা উচিত নয়, যেটা জল এবং খাবারের মাধ্যমে অসুখটি ঢুকে এবং আমাদের লিভারকে আক্রান্ত করে। শিশুদের মধ্যে বেশি করে এটা হয়। এবং তার পাশাপাশি যে সচেতনতামূলক কাজ করা দরকার, রক্তদান থেকে শুরু করে কর্মসূচি তারা বড় হয়ে করবে, এই কর্মসূচিগুলো যেগুলো করা উচিত সেগুলো বিষয়ে সচেতনতা করা হলো। ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে অবজারভেশন শিক্ষা দপ্তর আমাদেরকে নির্দেশ দিয়েছিল যে আজকে থেকে করতে, তাই জন্য আমরা বিদ্যালয় শুরু করলাম। এটা 10ই আগস্ট পর্যন্ত চলবে। হেপাটাইটিস ডে আগামীকাল রয়েছে। ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে আগামীকাল মানে 28শে জুলাই, কিন্তু আমাদের বিদ্যালয়ে রবিবার বন্ধ থাকার জন্য আজকে থেকেই শুরু হয়ে গেল এবং 10ই আগস্ট পর্যন্ত শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী চলবে। এবং ছাত্রছাত্রীদের মধ্যে কী কী কারণে হেপাটাইটিস রোগ হয় না বা হবে না এবং কী কী প্রতিকার সতর্কতা অবলম্বন করা উচিত। এটি জলবাহিত এবং খাবারবাহিত যেহেতু রোগ, শিশুরা কিন্তু বিভিন্নভাবে কিন্তু এটাতে আক্রান্ত হয়ে যায় এবং অপরের তোয়ালে ব্যবহার করা উচিত নয় বা টুথব্রাশ ব্যবহার করা উচিত নয়, অপরের এঁঠো খাওয়া উচিত নয়। এগুলো ছোটো ছোটো বিষয়গুলো শিশুদের মধ্যে আমরা আজকে বুঝিয়েছি। আগামী দিনে এখানে 10 তারিখ পর্যন্ত এটা চলবে, আমরা করব এবং আমরা বিশ্বাস করি যে আমরা যাতে শিশুরা এই সচেতনতামূলক যে বার্তাগুলো যদি দেওয়া যায়, অবশ্যই আমাদের বাচ্চারা হেপাটাইটিস রোগ থেকে মুক্ত হবে এবং তাদের যেন আগামী দিনে হেপাটাইটিস রোগ যাতে তাদের না হয় সেটার জন্যই বিদ্যালয়ে এই আজকের প্রোগ্রাম করা হলো এবং কি আর কি কি সতর্কতা অবলম্বন করা উচিত সেটাও তাদেরকে জানানো হলো।
তবে গণসচেতনতা বাড়াতে এই জাতীয় উদ্যোগ যে প্রশংসনীয় তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের গার্লস প্রাথমিক বিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।